Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর, শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। আর এখন ঘড়িতে বাজছে প্রায় সকাল সাতটা। আমি উঠেছি ভোর পাঁচটায়, শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখব বলে। আর লাকিলি সেটার দেখা পেয়েছি, সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ারও করেছি। মানে বহু বছর পর এইরকম পাহাড়ের একটা ভোরবেলাটা দেখতে পেলাম, এত সুন্দর। তখনও সূর্যটা হালকা উঠছে আর প্রথম আলোটা গিয়ে পড়ছে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ওই মাথা চূড়াটার ওপরে। মানে এত অদ্ভুত সুন্দর লাগছিল। এখন তো আবার মেঘে আস্তে আস্তে ঢেকে যাচ্ছে, মাঝে মধ্যে ক্লিয়ার হচ্ছে। বাইরের লনটাতেও একটুখানি দাঁড়িয়েছিলাম, দুজন মানুষের সাথে আলাপ হলো, এই গল্প টল্প করছিলাম, করে ভাবলাম একটুখানি গরম গরম কফি খাই। সকাল থেকে তো ওয়েদার ঠিকই আছে, হালকা ঠান্ডা ঠান্ডা, কিন্তু রোদটা উঠলে বেলার দিকে বেশ ভালোই গরম লাগে।
ঝটপট আমরা ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে করে আমরা অপেক্ষা করছি, আমাদের গাড়ির আসার নাম নেই। উফ, কাল থেকেই গাড়ি নিয়ে যা সমস্যা হচ্ছে। একজনের মারফত আমরা কন্ট্যাক্ট করেছিলাম, সে চেন্নাই চলে গেছে, তার দাদা আসার কথা। তারপরে আমরা কাল বাস থেকে নেমে শুনলাম তার দাদা আসছে না, দাদা অন্য কাউকে একজনকে পাঠাচ্ছে।
অন্য কেউ।
আচ্ছা, আবার কালকে যে ছেড়ে দিয়ে গেল সে আবার আজকে আমাদের ঘোরাবে না, তার নাকি ভাই আসবে আমাদের। আর
তার ভাই না, এটা যে যে পঙ্কজের যে ভাই আরিফ, যে সেকেন্ড ছিল, সে বলেছিল পঙ্কজ।
হ্যাঁ, ওই থাক বাবা, এই চার পুরো পাঁচজন না চারজনের একটা সার্কেল আছে, এর ভাই তার দাদা, তার ভাই ওর দাদা, আমরা নিজেরাই কনফিউজ কে কার ভাই কে কার দাদা।
হুম,
কালকে ইন্দ্রনীল তো খেপে গিয়ে বললো কে আসবে একটু দয়া করে বলবেন, এর দাদা ওর ভাই আমরা বুঝতে পারছি না। তাকে বলা হলো নটা পনেরোর মধ্যে চলে আসতে, এখন কটা বাজে?
নটা পঞ্চাশ।
তাহলে নটা পঞ্চাশ, আমাদের কখন ব্রেকফাস্ট হয়ে গেছে। বেরিয়ে যাব তাড়াতাড়ি তা না, ফোন করতে হ্যাঁ করো তো একবার।
ও ফোন করছে।
কি ভোগান্তি, যখন এই ড্রাইভার ভালো থাকলে খুব ভালো, আর এরম যদি হয় তো ব্যাস গেল। আজকে লোকাল সাইট সিন ঘোরার ব্যাপার রয়েছে, খুব একটা চাপ নেওয়ার নয়, তাও একটা টাইমলি সব কিছু করলে তবে তো সবটা ঘোরা হবে।
আমরা এখন পৌঁছে গেছি ডেলো পাহাড়ের ওপর অবস্থিত ডেলো পার্কে। ভীষণ সুন্দর সাজানো গোছানো একটি পার্ক। পাইনের জঙ্গল, বিভিন্ন আরো অন্যরকম গাছ রয়েছে, সবকিছু দিয়ে সাজানো একটি সুন্দর পার্ক। ডেলো পার্ক দেখার পরে আমরা চলে এসেছি এখন একটি ছোট্ট বুদ্ধ পার্কে, যেখানে লর্ড বুদ্ধার খুব সুন্দর একটি স্ট্যাচু করা আছে।
এখন আমরা এসছি দূরবীন মনাস্ট্রিতে। সেইভাবে তোমাদের সাথে সামনাসামনি কথা বলা হয়নি। আসলে এত সাংঘাতিক রোদ, মানে আর কোনো রকমে আমরা আর কি সাইট সিনগুলো করছি। রোদের মানে ওরাও বলছে যে এই কটা দিন মানে সাংঘাতিক রোদ উঠছে, তবে হাওয়াটা আছে বলে অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু একদম রোদটা পুরো সাদা ফ্যাট ফ্যাট করছে। আর এইখানটা এরম একটু ছায়া আছে, এই লাল মেঝেটা কি ঠান্ডা পাথরটা।
আমরা এখন চলে এসেছি মর্গান হাউসের সামনে, কিন্তু এখানে বাইরের কাউকে ঢুকতে দেওয়া হয় না, যারা একমাত্র এখানে থাকবে তারাই ভেতরে ঢুকতে পারবে। অগত্যা বাইরে থেকেই আমরা ছবি ভিডিও তুলে নিলাম। মর্গান হাউসের ঠিক পাশেই রয়েছে আর্মিদের গলফ কোর্স, কিন্তু বাইরে কাউকে তো ঢুকতে দেওয়া হবে না আর্মিদের জায়গা বলে। আমরা বাইরে থেকেই ফটো ভিডিও তুললাম। ভীষণ সুন্দর লাগছিল, সবুজ গালিচা পাতা, দূরে পাহাড় দেখা যাচ্ছে, দারুণ সুন্দর।
গুড ইভিনিং বন্ধুরা। সেই সকাল না দুপুরবেলা দুপুরবেলা কথা হওয়ার পরে তারপর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। মাঝখানে আমরা ওই তিনটে নাগাদ লাঞ্চ করেছিলাম, তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে সোজা ঘুম, বিভৎস ঘুম পাচ্ছিল, কারণ আমি সেই ভোর পাঁচটায় উঠেছি। গাড়িতে এত ঘুম পাচ্ছে কিন্তু লেন্স পরেছিলাম বলে ঘুমোতে পারছিলাম না। যাই হোক, বাড়িতে এসে তো ঘুমিয়ে গেছি, চুল টুলের অবস্থা দেখে বুঝতেই পারছো। এখন কফি দিয়ে গেছে, কফিটা খাচ্ছি। আর বাইরে যথারীতি সন্ধে নেমেও গেছে, আর খুব সুন্দর চারিদিকে পাহাড়ে আলো জ্বলে উঠেছে। এটার একটা তো কালকে দেখিয়েছি, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আমরা এইখানটা একটা সিটিং এরিয়া যেখানটা ঘরের ভেতরে আছে, সেই জায়গাটা বসেই এখন খাচ্ছি।